এই প্রথম আমি এত কম কাজ করেছি, সো আমি আসলে পুরো দমে চেষ্টা করেছি পয়জনের সময় দেওয়ার। আমার কাছে মনে হয় excess of anything is poison. আমি যদি কাউকে ভালোবাসি, সেটা যদি অনেক বেশি ভালোবাসা হয়ে যায় সেটাও পয়জন হতে পারে। আমি যদি আবার কাউকে ঘৃণা করি সেটাও যদি অতিরিক্ত মাত্রায় হয়, or if I do anything right or wrong সেটাও যদি অতিরিক্ত মাত্রায় হয়, সব কিছুই কিন্তু আমাদের লাইফে একটা পয়জন হয়ে দাঁড়াতে পারে। সো ওই জিনিসটাই আসলে আমাদের মেইনলি এখানে তুলে ধরা। সো আপনারা যখন কাজটা দেখবেন তখন you will feel the same, আমার মনে হয়। সেটাই তো টুইস্ট। টুইস্ট না থাকলে তো আসলে আপনাদের দেখার আগ্রহটাও বাড়বে না। অবশ্যই এটা কি হয়, আমরা যখন নায়িকারা বা একটা আর্টিস্ট শুটিং সেটে থাকে, আশেপাশে কিন্তু পুরো টিম ঘিরে থাকে। সো ওই টিমটাকে ঘিরেই আসলে আমার প্রথম পোস্টারটা, আপনারা যে পোস্টারের কথা বলছেন, আর অবশ্যই ওখানে কিছু টুইস্ট আছে, কিছু থ্রিলড ব্যাপার আছে স্টোরিতে, যার কারণে হচ্ছে আপনারা ওই ছবিটা দেখেছেন উইথ the blood. দেখলে আপনারা আরো কাজটা ভালো মতো বুঝতে পারবেন।
আচ্ছা, এই ঈদে আপনি আর কি কি উপহার দিচ্ছেন পয়জন ছাড়াও?
আমার মেইন এই প্রথম আমি এত কম কাজ করেছি। আমার নাটক হয়তো আপনারা দেখতে পারবেন এবার 4 থেকে 5টা। এটা আমার এই এত বছরের ক্যারিয়ারেই প্রথম, just because of Poison. Poison নিয়ে আমি, আমার টিম এবং আমার দর্শক এতটা মানে এক্সাইটেড ছিল, তাদের এত এক্সাইটমেন্ট আমি দেখেছি। সো আমি আসলে পুরো দমে চেষ্টা করেছি পয়জনের সময় দেওয়ার। সো আজকে এখন তো প্রিমিয়ার চলছে, সো এরপরে তো বোঝা যাবে আসলে
আমরা অনেক কাটাকাটি দেখলাম, এটা কি আসলে কোরবানি special?
আপু, ট্রেলার টিজার।
If you think like that, that's okay, আমার কোনো প্রবলেম নাই, বাট it's a good. অবশ্যই আমি আজকে লাইভে সকালে একটা কথা বলেছি যে এটা আমার ক্যারিয়ারের ওয়ান অফ the না, আমার সবচেয়ে ডিফারেন্ট ওয়ার্ক, অ্যান্ড এটা খুব চ্যালেঞ্জিং একটা ওয়ার্ক, যে আমরা নর্মালি আমাকে খুব রোম্যান্টিক ভাবে অনেক সুইট ওয়েতে আমাকে আসলে আমার দর্শক দেখেছে। সবসময় আমার দর্শকদেরকে আমি বলতে শিখেছি একটু ডিফারেন্ট ওয়েতে দেখতে চাই। আমার মনে হয় এর থেকে ডিফারেন্ট কিছু আমি জানি না দেখাতে পারবো কিনা, বাট আমি চেষ্টা করেছি। সিনেমা তো আসলে আমাদের আর্টিস্টদের বড় মাধ্যম, এবং এই মাধ্যমের উপরে কোনো বড় মাধ্যম নেই কিন্তু একজন আর্টিস্টের। সো আমি অবশ্যই চাই, সবচেয়ে বড় কথা আমি জানি আমার সাংবাদিক যে ভাইরা আছে তারাও অনেক বেশি করে চায় যে আমি সিনেমা করি। অ্যান্ড আপনারা যে এসছেন, আমি আগে আপনাদের উদ্দেশ্যে কথা বলতে চাই একটু, যে thank you so much. আমার ওয়েব ফিল্মের প্রিমিয়ার হচ্ছে আর আপনারা এতগুলো মানুষ এখানে এসছেন, মানে I feel so honour, I am feeling so respect. So ওই জায়গা থেকে thank you so much. And আপনারা যেটা চান, আমার দর্শক যেটা চায় অ্যাবাউট সিনেমা, সেটা ইনশাআল্লাহ ভেরি ভেরি সুন আমি আপনাদের সামনে প্রেজেন্ট করতে পারবো।
আপনার যারা কো আর্টিস্ট ছিল পয়জনে, তাদের নিয়ে একটু বলেন, কার সাথে?
They are very supportive. মানে আমার কাছে মনে হয়েছে তানভীর, সেন্টু, সোহাগ ভাই, আরো যারা যারা সবাই ছিল, তারা এত সুন্দর করে আমরা কাজটা করেছি। মানে এমন হতো যে পুরো টিমের একজনের প্রায়োরিটি, মানে একজনের এফোর্ট 100% আর আরেকজনের এফোর্ট 80%, তা ছিল না, সবার 110% এফোর্ট ছিল। So that is the main thing আমার এই পয়জনের টিমের। ইম্পর্টেন্ট থিং হচ্ছে আজকে আমাদের হাউস ফুল হয়ে গেছে। আপনারা অনেকেই এখন বাইরে দাঁড়িয়ে আছেন, আপনারা দেখতে পাচ্ছেন না শোটা। আমি বুঝাতে পারবো না এটা একজন আর্টিস্টের জন্য কত বড় পাওয়া আসলে। সো ওই জায়গা থেকে দীপ্ত থেকে একটা ভালো নিউজ আছে যে খুব আরেকটা আমাদের স্ক্রিনিং হবে, ওইটার টাইম এবং ডেট আমরা আপনাদেরকে জানিয়ে দেব।
দীপ্ত প্লেতে কিভাবে দেখা যাবে?
কিভাবে দেখা যাবে? হ্যাঁ, এটা একটু বলেন।
আর তাছাড়া তো আপনারা দীপ্ত প্লে এখনই সাবস্ক্রাইব করে আপনারা তো 20 টাকায় দেখে ফেলছেনই, because already release হয়ে গেছে, রাইট? রিলিজ হয়ে গেছে। সো আপনারা চাইলে যারা ঘরে বসে দেখতে চান, স্ক্রিনিং এ না এসে আপনারা ঘরে বসেও দেখতে পারেন।
Okay, thank you.
Thank you so much, thank you.
এখন তো আমরা সামাজিক যোগাযোগ মাধ্যমে বেশিরভাগ নিজেদের মনের ভাবটা প্রকাশ করি। আপনাকেও মাঝে মধ্যে দেখা যায় যে আপনি হচ্ছে সামাজিক যোগাযোগ মাধ্যমে কাউকে থ্রেট দিচ্ছেন, আসলে কাকে দেন এই থ্রেট?
আমি তো আজকে পয়জন নিয়ে কথা বলছি, আর পয়জনই হচ্ছে সবচেয়ে বড় থ্রেট।
আচ্ছা, এগুলো বাদ দেই।